নমস্কার ফ্রেন্ডস, হোমিওপ্যাথিক বাংলা চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে পেট খারাপ জাতীয় প্রবলেম বা গ্যাস জাতীয় প্রবলেম, যাদের পেটে সমস্যা হয়, যাদের শরীরে এই সমস্যাটা আছে, তাদের কী ওষুধ ব্যবহার করতে হবে হোমিওপ্যাথিকের। তো সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ হোমিওপ্যাথিক সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম বলি যে যে সমস্ত বন্ধুরা অন্যান্য ওষুধ ব্যবহার করছেন, অ্যালোপ্যাথিক ওষুধ, বিভিন্ন ওষুধ ব্যবহার করছেন, আপনারা ব্যবহার করে করে খুব প্রবলেমে ফেঁসে যাচ্ছেন। অ্যালোপ্যাথিকের একটা প্রবলেম হচ্ছে একটা রোগ চাপা দিতে গিয়ে আরেকটা রোগের সৃষ্টি করা। তো অ্যালোপ্যাথিক ওষুধ যতটা কম ব্যবহার করবেন ততটা খুবই ভালো। যেটা হচ্ছে আপনার ইমার্জেন্সি টাইম ছাড়া অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন না, কারণ অ্যালোপ্যাথিক ওষুধের একটা সাইড এফেক্ট থাকে সবসময়ের জন্য। যে কোনো ওষুধ ব্যবহার করুন আপনি, যে কোনো ওষুধ দীর্ঘদিন ব্যবহার করতে করতে আপনার একটা অন্য বিপরীত একটা রোগের লক্ষণ শুরু হয়ে যাবে, যেটা হচ্ছে খুবই কঠিন এবং মারাত্মক রোগ, যেটা হচ্ছে আপনার ওই তখন কিন্তু ডবল টাকা বা এমন একটা ইমার্জেন্সি সিচুয়েশানে পৌঁছাবেন, তো আপনার অনেক প্রবলেম, যেটা হচ্ছে ডিপ গভীর জাতীয় প্রবলেম। তো বন্ধুরা, সেটি না করে আপনারা অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা শুরু করুন, কারণ হোমিওপ্যাথিক ওষুধে রয়েছে খুবই ভালো উপকার। কারণ ওষুধটি হয়তো ধীরে ধীরে উপকার করে, আর অনেকের ইমার্জেন্সির সময় প্রবলেম করে, যেটা হচ্ছে ইমার্জেন্সির সময় কাজ করে না। তো ইমার্জেন্সির সময় আপনাদের বলি, যেটা আপনারা ডাক্তার দেখিয়ে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে ওটা ইমার্জেন্সিটা সামলে নেবেন। তারপরে বাদ বাকি সময় যেটা গ্যাস অ্যাসিডের প্রবলেম, যেটা সবসময় পেট খারাপের প্রবলেম, এ সমস্ত প্রবলেম যাদের শরীরে সবসময়ের জন্য বাসা বেঁধে রয়েছে, সে সমস্ত বন্ধুদের জন্য একটা ভালোই সলিউশন, যেটা হচ্ছে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আর্সেনিকাম অ্যালবাম। এটা হচ্ছে হোমিওপ্যাথিকের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। এটার বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেটার যেই কাজের জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি সেই কাজের জন্য আজকের দেখুন। তো এই বন্ধুরা, এই ওষুধটিকে আপনাকে ব্যবহার করতে হবে। বিভিন্ন পাওয়ারও রয়েছে, যেটা হচ্ছে 30 পাওয়ারটা অনেকেই ব্যবহার করেন, আমি 200 পাওয়ারটা পার্সোনালি ব্যবহার করি। আরও বিভিন্ন রকম পাওয়ার, যেটা বিভিন্ন হাজার পাওয়ার অবধি রয়েছে, আরও বেশি পাওয়ারও রয়েছে। তো বন্ধুরা, যেটা হচ্ছে কমন, যেটা 30 পাওয়ার থেকে 200 পাওয়ার এই অবধি আপনারা অ্যাডাল্ট যে সমস্ত লোকেরা, যেটা প্রাপ্তবয়স্ক লোক, প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এটা হচ্ছে 200 ml, মানে 200 CH বা 30 CH এর যেটা পাওয়ার রয়েছে সেটা ব্যবহার করা উচিত। এটার ব্যবহার করার নিয়ম বলে দিই বন্ধুরা। এটি ব্যবহার করার নিয়ম রয়েছে বন্ধুরা, সকাল সন্ধে, যাদের প্রবলেম দীর্ঘদিন ধরে চলছে সকাল সন্ধে আপনারা ব্যবহার করবেন, যেটা হচ্ছে খালি পেটে।
আপনারা এটাকে কিভাবে নেবেন? আপনারা অনেকেই এটা হচ্ছে জিভে ডাইরেক্টলি নিতে পারেন। জিভে যদি ডাইরেক্ট আপনারা ব্যবহার করেন, যেটা হচ্ছে জিভে নিতে হলে এর ঢাকনাটা খুলে আপনাকে এর চাপাটা খুলতে হবে। চাপাটা খুললে আপনারা দেখতে পাবেন এর চাপার মধ্যে ড্রপ ছাড়ার মতো রয়েছে। সেই ড্রপ আপনাকে 4 ফোঁটা নিতে হবে। 4 ফোঁটা আপনারা খালি পেটে নেবেন, দেখবেন আপনাদের শরীরে প্রবলেম ধীরে ধীরে করে চলে যাবে। আপনাদের যে পেট খারাপের প্রবলেম সবসময় লেগে থাকে, গ্যাসের প্রবলেম সবসময় লেগে থাকে, আপনারা কোনো কিছু খান আর সেটা হচ্ছে বদহজমে পরিণত হয়, আর আপনার পেটে যেন অনেক রকম প্রবলেমের সৃষ্টি হয়, যেটা হচ্ছে আপনার শরীরকে খুবই খারাপ করে দেয়। পেটের প্রবলেম, গ্যাসের প্রবলেমটা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়, পার্সোনালি অন্যান্য রোগের সৃষ্টি হয়ে যায়। সেটা যাতে না হয় আপনারা এই হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু ব্যবহার করা চালু করে দিন। আর্সেনিকাম অ্যালবাম অত্যন্ত খুবই ভালো ওষুধ, এটা আমি নিজেই পার্সোনালি ব্যবহার করি, আপনাদের জন্য এটা রেকমেন্ড করছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনারা বাজারে মার্কেটে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যান। হোমিওপ্যাথিক ওষুধ যেসব সমস্ত দোকানে পাওয়া যায় সে সমস্ত হোমিওপ্যাথিক শপে কিন্তু আপনারা এটা নিতে পারেন, কিনতে পারেন। আর তাছাড়া এটা 1mg নামের অ্যাপস থেকে আপনারা এটা অনলাইন অর্ডার করে নিতে পারেন। আর বিভিন্ন অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে এখন পাওয়া যাচ্ছে। তো অনলাইনে কিন্তু আপনারা অবশ্যই এটা পারচেস করতে পারবেন। আপনারা দোকানে পেয়ে যাবেন, অথবা যেনারা দোকান পাচ্ছেন না, আপনাদের আশেপাশে দোকান নেই হোমিওপ্যাথিক ওষুধ নেওয়ার জন্য, সে সমস্ত বন্ধুরা অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনলাইনে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এই আর্সেনিকাম অ্যালবাম। এটার নামটা ঠিক করে দেখে নেবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন। আর্সেনিকাম অ্যালবাম ওষুধ যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটি বিভিন্ন রকম কাজ রয়েছে, যেটা হচ্ছে এর অন্যান্য কাজ রয়েছে, পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের যেই প্রবলেমের জন্য ভিডিও বানাচ্ছি সেইটার জন্যই এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে আপনার একটা আপনাকে ব্যবহার করতে হবে, কিন্তু যেটা হচ্ছে এক সপ্তাহের মতো ব্যবহার করবেন, আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা ওই 4 ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করবেন খালি পেটে। আপনাদের এই ফাইল 30 ml এর ফাইলটি অর্ডার করে ঘরে রেখে দেবেন, তারপরে কিন্তু আপনাদের যখনই অসুবিধা হবে তখনই খেতে পারেন। তাছাড়া আপনারা একটানা কিন্তু এক সপ্তাহ নিতে পারেন, তারপরে কিন্তু আপনাদের প্রবলেম সলভ হবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো।